আসসালামু আলাইকুম। আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এই মোবাইলটির মডেল হলো Oppo A seventeen K। এই মোবাইলটি এখন আমি আপনাদেরকে ডিসেম্বলি করে দেখাবো এবং মোবাইলটিতে একটি নতুন ডিসপ্লে লাগিয়ে দেখাবো। যেহেতু মোবাইলটির এই ডিসপ্লেটির সমস্যা রয়েছে, তো নতুন একটি ডিসপ্লে লাগিয়েও দেখাবো। তো যেসব নতুন টেকনিশিয়ান বাইরে আছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। আমি এই ভিডিওগুলো মূলত আপনাদের জন্যই করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে সিম ট্রেটি খুলে নিলাম। সিম ট্রেটি খোলার পর এই ব্যাকশেলটি যেহেতু বক্স সিস্টেমের একটি ব্যাকশেল, তো এই ব্যাকশেলটি খুব সহজেই খোলা যাবে, কোনো থিনার বা কিছু ব্যবহার করার প্রয়োজন নাই। আর যদি সিঙ্গেল শুধু ব্যাকশেল আর মাঝখানে মিডল ফ্রেমটা আলাদা হতো তাহলে আলাদাভাবে খুলতে হতো। দেখতে পাচ্ছেন এই ব্যাকশেলটি খুব সহজেই খুলে গিয়েছে। তো আপনারাও A seventeen K যদি মোবাইলটি আসে আপনাদের কাছে তাহলে এভাবেই খুলবেন। তো দেখতে পাচ্ছেন ফিঙ্গারটি মাদারবোর্ডের এখানে লাগানো, তার জন্য আমি উপরে যে প্লাস্টিকের সেটা রয়েছে সেটা আমি উঠিয়ে নিতেছি, দেখতে পাচ্ছেন। তার জন্য আগে স্ক্রুগুলো খুলে নিতে হবে। তো যেসব নতুন টেকনিশিয়ান ভাই আছেন, নতুন নতুন কাজ শিখেছেন, মোবাইল সার্ভিসিং সম্পর্কে অনেক কিছুই জানেন না, তারা চাইলে আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপে অ্যাড হতে পারেন। সেই গ্রুপে যদি আপনারা অ্যাড হন তাহলে আপনাদেরকে মোবাইল সার্ভিসিংয়ের সকল পিডিএফ দেওয়া হবে এবং যে কোনো সময় মোবাইল সার্ভিসিংয়ের যে কোনো সমস্যার সমাধান পাবেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওয়ার দুটি শর্ত রয়েছে। তো যারা যারা অ্যাড হতে চান তারা আমাকে মেসেজ দেন, আমি তাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওয়ার নিয়মকানুন বলে দিব। এবং আপনারা যারা যাদের কাছে আনলক টুল নাই তারা চাইলে আমার থেকে খুব সহজে অল্প টাকার মাধ্যমে মোবাইলটি আনলক করে নিতে পারবেন এবং বন্য স্কিমেটিক্স ডায়াগ্রামের সহায়তা পাবেন যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হবেন। তো দেখতে পাচ্ছেন এই মোবাইলটির এখন আমি ব্যাটারিটা খুলবো। তো ব্যাটারিটা খোলার জন্য অবশ্যই থিনার দিবেন আপনারা। থিনার না দিয়ে যদি আপনারা খুলেন তাহলে ব্যাটারিটি বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং মোবাইলটি যদি অন্য কোনো সমস্যা থাকে তার জন্য যদি আপনারা ব্যাটারিটি খুলতে যান তার জন্য টানাটানি করেন তাহলে ডিসপ্লে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি ব্যাটারিটি থিনার দিয়ে তারপর খুলে নিতেছি। তো আপনারা দেখলেন যে ব্যাটারিটি আমি অল্প টান দেওয়ার সাথে সাথে উঠে এসেছে। তো আপনারাও ঠিক এভাবেই ব্যাটারিগুলো খুলবেন। তো যেসব টেকনিশিয়ান ভাইরা টিকটক থেকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন তারা অবশ্যই ইউটিউবে ঢুকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করেন তাহলেই কিন্তু আমি মূলত নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো।
তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মাদারবোর্ডটি উঠালাম এবং ক্যামেরাটি যেহেতু আগে খুলে নিয়েছিলাম তো ক্যামেরাটিও উঠিয়ে নিলাম। তো তারপর এখন আমি নিচে লজিকের যে অংশটুকু রয়েছে সেই লজিকের অংশটুকু খুলে নিব। যেহেতু আপনাদেরকে মোবাইলটি আমি সম্পূর্ণ ডিসেম্বলি করে দেখাবো, সে কারণে আমি নিচের যে লজিকের অংশটুকু রয়েছে সেই অংশটুকু আমি খুলে নিতেছি। যে স্ক্রুগুলো রয়েছে সেই স্ক্রুগুলো আগে খুলতে হবে লজিকটা ওঠানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আগে স্ক্রুগুলো খুলে নিতেছি, আপনারাও ঠিক এভাবেই যে স্ক্রুগুলো রয়েছে সেই স্ক্রুগুলো আগে খুলবেন, তারপর আপনারা লজিকটা উঠাবেন। তো এভাবেই যদি আপনারা কাজ করেন তাহলে আপনারা যে কোনো মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করতে পারবেন, পাশাপাশি একটি মোবাইলও সম্পূর্ণভাবে সঠিক নিয়মে আপনারা খুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি লজিকটি উঠিয়ে নিলাম। এখন আমি ডিসপ্লেটি উঠাবো। ডিসপ্লেটি উঠানোর জন্য আগে আপনারা অবশ্যই থিনার প্রয়োগ করবেন, আর যদি ডিসপ্লেটি ভালো হয় তাহলে অবশ্যই হিট দিয়ে খোলার চেষ্টা করবেন, কারণ ভালো ডিসপ্লে থিনার দিয়ে খুললে মাঝে মধ্যে দেখা যায় যে থিনার ডিসপ্লের ভিতরে ঢুকে যায় এবং টাচ ঠিকভাবে কাজ করে না। অনেক টেকনিশিয়ান ভাই জানেন না, তারা ব্যাকসেল খোলার মতো ডিসপ্লেও থিনার দিয়ে খুলে ফেলেন। তো এই ভুলটি আপনারা কখনোই করবেন না। ডিসপ্লে খোলার সময় অবশ্যই ভালো যদি ডিসপ্লে যদি ভালো থাকে তাহলে হিট দিয়ে খোলার চেষ্টা করবেন, আর যদি নষ্ট থাকে তাহলে থিনার দিয়ে খোলার চেষ্টা করবেন, কারণ থিনার দিলে গামগুলো অটোমেটিক গলে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মোবাইলটি ডিসঅ্যাসেম্বল করা শেষ। এখন এটাতে একটি ডিসপ্লে লাগাবো, তার জন্য আমি মোবাইলের বডি ঠিকভাবে পরিষ্কার করে নিতেছি, যেহেতু এখানে ডিসপ্লে ফিটিং করবো। আপনারা যত পরিষ্কার করবেন ডিসপ্লে ততই সঠিকভাবে মোবাইলে লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পরিষ্কার করা শেষ। এখন আমি এখানে আঠা দিতেছি, আপনারাও সেম এই কালো আঠাটা ব্যবহার করার চেষ্টা করবেন। এই আঠাটা অনেক ভালো, ডিসপ্লে লাগাইলে অনেক দিন ডিসপ্লেটা টেকসই হয়। তো দেখতে পাচ্ছেন আমি চারপাশে সঠিক নিয়মে আঠা দিয়ে নিতেছি, আপনারাও ঠিক এভাবে আঠা দিবেন। যেসব নতুন টেকনিশিয়ান ভাইরা ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন, কারণ আপনারা যদি আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো মূলত নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য, যারা নতুন নতুন কাজ শিখেছেন কিন্তু এখনও যে কোনো মোবাইল খুলতে পারেন না বা যে কোনো মোবাইলের ডিসপ্লে পরিবর্তন করতে পারেন না, আমার এই ভিডিওগুলো মূলত তাদের জন্য। তারা যদি আমার এই ভিডিওগুলো দেখে তাহলে মোবাইল সার্ভিসিংয়ের অনেক কিছু শিখতে পারবে। তো আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমি নতুন একটি ডিসপ্লে লাগিয়ে নিলাম এবং এই ডিসপ্লেটা এখন আমি ব্যাটারিটা কানেক্ট করে চেক করে দেখব যে ডিসপ্লেটা ঠিক আছে কিনা।
এবং যারা একদম নতুন টেকনিশিয়ান বের রয়েছেন তারা অবশ্যই একটি ডিসপ্লে ফিটিং দেওয়ার আগে কয়েকবার চেক করে নেবেন, তারপর আপনার এমন গাম দিয়ে আঠা দিয়ে লাগাবেন। তো আমি ডিসপ্লেটাও আগে একবার চেক করে নিয়েছি, তারপর এখনও আবার আঠা দেওয়ার পরে দেখব যে ডিসপ্লেটার টাচ ঠিকভাবে কাজ করতেছে কিনা। অনেক সময় দেখা যায় যে নতুন অবস্থায় চেক করলে ঠিক থাকে, কিন্তু আঠা দেওয়ার পরে যদি কোনো রকম ভুলবশত আঠা ঢুকে যায় তাহলে দেখা যায় ডিসপ্লে টাচ ঠিকভাবে কাজ করতেছে না। তো এই মোবাইলটাতেও এখন আঠা দেওয়া শেষ, এখন এই মোবাইলটা চালু করলাম, দেখতে পাচ্ছেন এবং টাচ কিন্তু ঠিকভাবে কাজ করছে, তার মানে আমাদের ডিসপ্লেটা লাগানো ওকে হয়েছে। তো যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে মেসেজ করবেন, আমি আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিব আপনাদেরকে। ধন্যবাদ।